আজকে আমরা বাইক নিয়ে আসলাম এবং ধোয়ার জন্য বড় ভাই বাইকটা ধুচ্ছে, এবার ছোট ভাই পানি দিয়ে বাইকটাকে ধুয়ে দিচ্ছে। এবার বড় ভাই ঘষিয়ে ঘষিয়ে বালিগুলো সাফ করছে। ফাইনালি আমি ক্লাচটা ধরে নিলাম পিছের চাকাগুলো ঘোরার জন্য। ঘুরিয়ে ঘুরিয়ে বড় ভাই চাকাগুলো সাফ করছে। আবার সামনে এবার সাবান দিয়ে, সরি সরি শ্যাম্পু দিয়ে রেডি করলো। তারপরে বাইকটা ভালো করে সাবান দিয়ে ঘষিয়ে ফাইনালি ছোটো ভাই আবার জল দিয়ে দিয়ে দিল, জল আনতে গেল। আবারও দেওয়া হচ্ছে, পুরোপুরিভাবে সম্পূর্ণ হচ্ছে দেওয়াটা। এবার আমরা স্নান করতে যাব। বাইক এখানে দেওয়ার পর আমরা আরেকটি জায়গায় স্নান করার জন্য যাচ্ছি। এবার গেটটা খুলে যাব, এইখানে গোসল করব।
ওই তারপরে
বড় ভাই রেডি গোসল করার জন্য।
পুরা রেডি।
বাইকে কি যেন হয়ে গেল। এই হচ্ছে আমাদের গোসল করার জায়গা, এখানে প্রতিদিন গিয়ে আমরা গোসল করি। আবার বাইক স্টার্ট দিলাম, আর ও পিছনে এটা উড়ে যাবে, উড়ে গেল।
রেডি।
আর বাইকটাকে পিছিয়ে আনা হচ্ছে,
আগে দিয়ে
এটা সামনের দিকে চলে যাচ্ছে, পিছনে টেনে আনতে হচ্ছে।
শালার গাড়ি।
ফাইনালি বাইকটা রেডি হলো, আমরা এবার চলে যাব ঘরে। এবার বাইকে উঠে পড়লাম।
আস্তে চালাইছিস নি?
হ্যাঁ, এবার আমরা চলছি, বাড়িতে চলে যাচ্ছি।
পড়ি যাবো তো ব্রেক মারলে, একটা টান দিলে পড়ি যাবি। মোবাইল নিয়ে
ফাইনালি বাইক নিয়ে আমরা রেডি হয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য। এই যাচ্ছি,
ওই
এর মধ্যে মেইন রোডের মধ্যে উঠে পড়লাম।
করে এবার চলে যাচ্ছি, বেশি দূরে না, সামনেই। বড় ভাই কীভাবে বাইক চালাতে পারে দেখো তোমরা। সামনে
এইদিকে
ঢুকে যাবে। এখানে হচ্ছে আমাদের বাড়ি। বাড়িতে চলে যাচ্ছি। তো এই আমাদের শেষ, চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন প্লিজ, আর আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদেরকে।